হ্যালো, সবাই কেমন আছো? সোহেল রানা, হাই হাই। সবার পুজো কেমন কাটছে? সবাই পুজো দেখছে আর আমি একা ঘরে বসে আছি এখানে। সাতজন জয়েন আছে, বাবা। সবাই ঠাকুর দেখতে চলে গেছো? আমি একাই যে ঠাকুর দেখতে যেতে পারিনি। আমার ভাগ্যে এবছর ঠাকুর দেখা নেই। গোপাল সাহা, হাই গোপাল, কেমন আছো? আমিও আস আমি আসবো কোথায়? আমার ঠাকুর দেখা হবে না এবছর, এবছর নেই আমার ভাগ্যে ঠাকুর দেখা। তাই জন্য তো ঘরে বসে বসে লাইভ শুরু করেছি। সবাই ঠাকুর দেখতে পাচ্ছে, আমি কি করবো একা থেকে, তাই জন্য লাইভ শুরু করেছি। তাজ রিয়ান যে মানে কেন কেন এমনি ইচ্ছা নেই এবছর ঠাকুর দেখতে যাওয়ার, ইচ্ছাটাই নেই তাই জন্য। তিয়াজ রিয়ান যে লিখেছো মানে বুঝতে পারলাম না। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতেই, পৃথিবীতেই। আমি কলকাতা থেকে, আমার লোকেশন। তোমরা কোথা থেকে দেখছি সবাই কমেন্টে জানাও প্লিজ। একা বসে আছি তাই জন্য গল্প করতে এসেছি লাইভে। আমার গলাটাও একটু ভেঙে আছে ঠান্ডা লেগে, জোরে ভয়েস বেরোচ্ছে না। কি মালদা, মালদা থেকেও আমার ভিডিও দেখা যাচ্ছে বাবা। মালদাতে যাই, কলকাতার বাইরে যাই জানতাম না।
গৌরী শঙ্কর সাউ হাই, আমি আমি কি আমি ঝালদা জানো? আমি ঝালদা জানো মানে ঝালদা মানে কি? আমি ঝালদা জানো মানে? গৌরী শঙ্কর সাউ কি বললে আমি বুঝতে পারলাম না। তোমরা সবাই ঠাকুর দেখতে কোথায় কোথায় যাচ্ছ? কলকাতা আসছো না কেউ ঠাকুর দেখতে? পুরুলিয়া যাও, পুরুলিয়া জানো? পুরুলিয়া শুনেছি, কিন্তু আমি কখনো কলকাতার বাইরে কোথাও যাইনি। আমার লোকেশন কলকাতা, তো কলকাতাতেই আছি, কখনো কলকাতার বাইরে যাইনি। খুব যাওয়ার ইচ্ছা আছে, একদিন যাবো। দার্জিলিং যাওয়ার ইচ্ছা আছে, একদিন দার্জিলিং যাবো। এক্ষুনি ষোলো জন ছিল আর পাঁচজন হয়ে গেল মাত্র। আমার এবছর ঘোরাটা পুরো বাস চলে গেছে, মেইনলি আমার পায়ে চোট লেগেছে, তো তার জন্য সারাদিন রুমেই বসে থাকি, দাঁড়াতে পারছি না, পায়ে চোট লেগেছে, সারাদিন রুমেই বসে থাকি। এবছর পুজো পুরো আমার বাস হয়ে গেল, মাটি হয়ে গেল। তার মধ্যে গলাটাও ভেঙেছে, কথাও বলতে পারছি না। পড়ে গিয়েছি, পড়ে গিয়ে পুরো পাটা গেছে আমার। সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, আমি একা একা ঘরে ফেসবুকে ঠাকুর দেখে বেড়াচ্ছি। আমি যাব কলকাতা ঘুরতে, তুমি যাও আমার সাথে। কোন পায়ে লেগেছে? লেগেছে আমার দু পায়ে লেগেছে, পড়ে গিয়ে মেনলি পায়ে চোট পেয়েছি। এখন ঘরে বসে থাকি সারাদিন। অনেক কষ্টে একটুখানি দাঁড়াতে পারি ব্রাশ করার জন্য, চা খাওয়ার জন্য। তাছাড়া সারাদিন বেডে, আমি বেড রেস্ট পুরো। ডক্টর বেড রেস্ট দিয়েছে আমাকে।
তাই জন্য তো ঘরে বসে লাইভ শুরু করলাম যে কি করবো একা একা, তাই জন্য গল্প করতে আসলাম সবার সাথে, যদি কাউকে পাই এখানে গল্প করার মতন। গোপাল শাহ, কতদিন হলো, কতদিন হলো, এই কয়েকদিন চলছে এরকম পায়ের অবস্থা। Okay, bye bye. যাও যাও, ঠাকুর দেখো সবাই মিলে, অনেক অনেক এনজয় করো। কোন জায়গা তোমার বাড়ি? আমার বাড়ি কলকাতাতেই। কলকাতাতেই বাড়ি, আর কোন জায়গা হবে? কলকাতায় থাকে, কলকাতায় থাকে। বলো গো, কেন তুমি আসবে আমার বাড়ি? আমার বাড়ি কলকাতা স্টেশন থেকে একটুখানি সামনে। কলকাতা স্টেশন আছে না, কলকাতা স্টেশন থেকে নেমে একটুখানি অটোতে দু মিনিট লাগে, অটোতেও লাগে না, হেঁটেই যাওয়া যায় কলকাতা স্টেশন থেকে। তিনশো পঞ্চাশ কিলোমিটার, আমি নিজেও জানি না কত কিলোমিটার।
ও, তোমার ঘরও কলকাতাতে? তাহলে তো ভালোই। আমার ঘর থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে আছে তোমার বাড়ি। তো কাছাকাছি সবাই থাকে, কিন্তু কেউ কারোর মুখ চিনি না। কটা বাজে এখন? ছটা এগারো সবে। ঠাকুর দেখতে বেরোনি গো? কি নাম? গৌরী শঙ্কর। তুমি ঠাকুর দেখতে বেরোনি এখনো? ছটা তো অলরেডি বাজে। ঠাকুর দেখতে বেরো। হোল নাইট যাবে? আমরা আটটার পরে প্রায় হয়। ও, তোমরা হোল নাইট দেখো মেইনলি, এই জন্য আটটার পর বের হও তার মানে। আমি তো হোল নাইট জীবনেও বেরোতে পারি না, বাড়ি থেকে বেরোতে হয় না হোল নাইট। ঘুম ঘুম পাচ্ছে, চোখে ঘুম লেগেছে। ট্রেন সামনে আছে আছে ট্রেন সামনে আছে আছে। হ্যাঁ, ট্রেন আমাদের বাড়ি থেকে বেশি দূর না, বললাম না স্টেশনের পুরো কাছাকাছি বাড়ি, সামনে ট্রেন আছে।
কেন আমার সাথে দেখা করে কি করবে? আমি তো এমনি ফোনের মধ্যে আসি, এরকম দেখা হবে, অন্যভাবে না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেল তোমরা যদি যদি সত্যিই দেখা করতে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মাঝে মাঝে এরকম লাইভে আসবো, আর ভিডিও দেখলে লাইক করবে, কমেন্ট করবে, তাহলেই দেখা হয়ে যাবে। তোমাদের আর কাদের কাদের চ্যানেল আছে বলো, আমি সবার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবো। সবার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করবো। কার কার আছে বলো? কলকাতা ঘুরবো, ওকে ঘোরো। ছটা বাজে, তাহলে আস্তে আস্তে রেডি হয়ে বেরিয়ে পড়ো। আটটা বাজতে বেশিক্ষণ লাগবে না। সবাই ঘুরতে যাচ্ছে, আমি ফেসবুকে এসে ছবি দেখবো সবাই। যারা যারা দেখছে কেউ একটু কমেন্টই করছে না। আমি ভেবেছিলাম লাইভটাকে অন করবো, পরপর করে সবাই কমেন্ট করবে, সবার সাথে একটু গল্প করবো, কিন্তু খালি একমাত্র গৌরী শঙ্করই কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করছে না। বাকিরা খালি তাকিয়ে আছে। কমেন্ট না করো, অন্তত একটা সাবস্ক্রাইব চেপে দিয়ে যাও। ওখানে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিয়ে যাও একটা। আমি যেন লাইভ শেষ করে দেখতে পাই যে একটা সাবস্ক্রাইব আছে। হ্যালো হাতরি ভাই, কেমন আছো? এতদিন পর দেখা হলো। ঠাকুর দেখতে বেরোনি? এমডি সাইড কেমন আছেন? আপনি কি বাংলাদেশ থেকে এমডি সাইড? মনে হচ্ছে কেমন জানি। ঠাকুর দেখতে বেরোননি? আমি ভালো আছি, সুন্দর আছি। তুমি কেমন আছো? আমি ভালো আছি, আমি বেস্ট গুড আছি এখন। ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে এই জন্য।
আরো তিনজন জয়েন হলো। খুব মিস করছিলাম, আমিও সবাইকে খুব মিস করছি। আমি মেনলি লাইভে এখন আসতে পারি না। শাকচুন্নিটা কি? আচ্ছা তাই আন্দোলন হয়ে গেছে কি? আমাদের আমাদের আধার কি এটা দেওয়ার হচ্ছে মানে কি বুঝলাম না। ও ও আজকে ঠাকুর দেখা বেড়াচ্ছে, ও আজকে কল্যাণী শ্রীভূমি হোল নাইট দেখবে। তোমাদের বাংলাদেশে ঠাকুর দেখছো না তুমি? আমি ইন্ডিয়া থেকে বলছি। আপনার বাসা কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি। আমি না দেখেছি আমার ভিডিওতে ভিউজ বেশিরভাগ দেখেছি বাংলাদেশ থেকেই আসে। যাও ভিউজ আসে সব দেখেছি বেশিরভাগ বাংলাদেশ থেকে আসে। Thank you তোমাদের বাংলাদেশিদের এত এত ভালোবাসা দেওয়ার জন্য, এত এত ভিউজ দেওয়ার জন্য। Thank you তোমাদের বাংলাদেশিদের। তোমরা যারা যারা দেখছো শুধু একটা রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। যারা যারা নিউ এসেছো চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিয়ে যাও প্লিজ। পুজো উপলক্ষে আজকে নবমী, আমি তোমাদের কাছে একটা গিফট চাইছি, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। কেন বাংলাদেশ ভালো না কেন? বাংলাদেশ তো ভালো। নিজে বাংলাদেশি হয়ে বলছো বাংলাদেশ ভালো না, কি অবস্থা! তোমাকে তো দেশদ্রোহী বলা উচিত। বাংলাদেশে থেকে বলছো বাংলাদেশ ভালো না। গৌরীশঙ্কর, হাওড়ার হাওড়া ব্রিজ দেখবো গো। হাওড়া ব্রিজ আমি এখানে থেকেও কোনোদিন দেখতে পেলাম না। হাওড়া ব্রিজ দেখেছি ট্রেন থেকে এক একবার হয়তো দেখেছি, কখনো মানে সামনের পর দেখতে পাইনি, ট্রেন থেকে দূরত্ব বলে না ওরকম দেখেছি। আসলে রেখে দেবো। বাংলাদেশ যাবো কোনোদিন ভিসা পাই, মেনলি গিয়ে যাবো কোথায়? আমার কোনো রিলেটিভও নেই বা কারোর বাড়িও নেই, আমি কি করতে বাংলাদেশ যাবো? কোনো রিলেটিভ থাকলে তাও যাওয়া হতো। হ্যাঁ ভাবছি যে ফিউচারে ফিউচারে ফরেন যাবো না, ফরেনের বদলে বাংলাদেশ চলে যাবো ভিসা করে। যখন ফরেন যাওয়ার মন হবে তখন বাংলাদেশ চলে যাবো, কাছাকাছি।
আমি কি নেই? হ্যাঁ অবশ্যই যাবো, বললাম তো ফরেন যাওয়ার শখ হলে আমি বাংলাদেশ চলে যাবো আগে। তোমার বাইরে কি এলো আছে? তোমার তোমারা বাইরে কি এলো আছে? কি এলো নাকি তুমি বলতে চাইছো কিরকম ধরনের প্যান্ডেল আছে? বুঝতে পারলাম না তোমার কমেন্টটা। বাংলাদেশের রাঙামাটিতে ঘুরতে আসো, খুবই একটা এলাকা, সুন্দর এলাকা, নদী নালা পাহাড় পর্বত ও আকর্ষণীয় ঝর্ণা। এটা আমি ইউটিউবে দেখেছি খুবই। আমি বাংলাদেশের ভ্লগ দেখি, খুব দেখি বাংলাদেশের ভ্লগ, ইউটিউবে দেখি সারাক্ষণ, কন্টিনিউ বাংলাদেশের ভ্লগ দেখি ইউটিউবে। আমাদের আন্ডার হয়ে হয়ে গেছে, আমাদের আন্ডার হয়ে গেছে। ও বাইরে কি আলো আছে তাই বলছো? না আমাদের এখানে অন্ধকার হয়ে গেছে, আমাদের এখানে আলো নেই। অনেকক্ষণ আগে এই ছটা বাজতে না বাজতে অন্ধকার হয়ে গেছে। আমি হয়তো এই মাসের পঁচিশ তারিখে যাবো ট্রাভেলিং করতে। ইন্ডিয়াতে আসছো? তাহলে ভালোই। আমাদের এখানেও অন্ধকার হয়ে গেছে, সেই সাড়ে পাঁচটা না পৌনে ছটা থেকে সবে সবে অন্ধকার নেমেছে। মেনলি আজকে এত মেঘলা, আজকে নাকি রাত্রিবেলা নটার পর থেকে নাকি জোর বৃষ্টি হবে নিউজে বলছে। সবার ঠাকুর দেখাচ্ছে মাটি, এত জোর বৃষ্টি হবে। আচ্ছা আমি এবার যেতে হবে গো, খুবই এমার্জেন্সি গুরুত্বপূর্ণ একটা কলেজে। ঠিক আছে টাটা, ভালো থেকো তুমি, আর ঠাকুর দেখতে বেরো। টাটা, বাই। যারা যারা দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তোমাদের কাছে আমি পুজো স্পেশাল একটা গিফট চাইছি, একটা সাবস্ক্রাইব চাইছি মাত্র। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও প্লিজ। আমি লাইভটা শেষ করে দেখতে চাইছি তোমরা কারা কারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো। প্লিজ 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 রিকোয়েস্ট করছি, সাবস্ক্রাইব করলে আমাকে প্লিজ কমেন্টে জানিও কারা কারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো। এমনি লাইভ শেষ হলে আমি পরে দেখতেই পাবো, এমনি তাও প্লিজ একটু কমেন্টে জানিও, তাহলে একটু খুশি হবো যে পুজো স্পেশালি আমাকে তোমরা একটা গিফট দিচ্ছ, এটা মনে করবো।
আমি মোবাইল সামনে আনতে চাই কলকাতার, কলকাতা ফ্যান্সি মার্কেট। আমি মোবাইল সামান আনতে চাই কলকাতা ফ্যান্সি মার্কেট। ও এত রিকোয়েস্ট করার পরও তোমরা কেউ করছো না, এটা খুব খারাপ করছো। তোমরা শুধু জয়েন হয়ে পড়ে আছো, না কমেন্ট করছো, না সাবস্ক্রাইব করছো, কিছু করছো না। আমার খুব ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে, চায়ের নেশা লেগেছে। আমাদের এখানে না বৃষ্টি শুরু হয়ে গেছে, সবে মাত্র বৃষ্টি শুরু হলো। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। এই যে এত এত ওয়ান টু এত। আমি মেনলি মুখে বলতে চাই না, এবার যারা যারা বুঝতে পেরেছো বুঝে নাও। এটা কখনো বলতে নেই কাউকে, কখনো কারোর ইয়ে বলা উচিত না, তাই আমি এরকম করে বললাম, তোমরা বুঝে নাও কত হতে পারে, তোমরা বুঝে নাও।
उसके पास दो बार जाने को बोल रहा है नासिर मंडल। बिल्कुल भी नहीं, मैंने तो ऐसा नहीं बोला। मैंने बोला कि तुम लोग समझ लो कि एक कितना है, वन वन ग्यारह भी होता है, या फिर एक दो ऐसा भी होता है, या फिर एक दो भी होता है। जो भी हो तुम लोग को समझना होगा। मैं अपनी जुबान पे ये बात नहीं ला सकती कि कितना है। হবে হয়তো কিছু একটা ওরকমই। নাসির মন্ডল, তুমি হিন্দিতে কেন বলছো? তুমি বাঙালি হয়ে? তোমারটাই, তোমারটা তাল কি? তোমার টাইটেল কি? টাইটেল, টাইটেল বলবো? টাইটেল বলবো না, টাইটেলটা অন্য একদিন বলবো। Two hundred subscriber funny video কার? তোমার? দেখি তো, তোমার two hundred subscriber funny video. Okay, আমি স্ক্রিনশট করে রাখলাম, আমি তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবো, কিন্তু তোমাকেও এর বদলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। আমি স্ক্রিনশট করে রাখছি, হয়ে গেছে। বলবো কুন্ডু, কুন্ডু শুনেছো? কুন্ডু হচ্ছে K U N D U এটা। ওকে, বাই বাই, টাটা। আজকে অনেক অনেক গল্প করলাম, তো চলো টাটা, অন্য একদিন দেখা হবে তোমাদের সাথে লাইভে। ওকে বাই, বন্ধ করলাম।